রোগা মোটা নিয়ে কথা হচ্ছে এখানে।
আমার দিদুন কি এটা কিসের নাম?
এটা ভোলা মাছ।
ফোলা মাছ।
কি করছে তোমার দিদুন?
ফোলা মাছ।
বেগুন দিয়ে ভোলা মাছ। আজকে তো পুজোটা দেখো পূজাই দিয়েছে, পূজায় পুজোটা দিয়ে দিয়েছে। বৃহস্পতিবারে পুজো যেহেতু, আর খড়িমাটির নেই বলে আলপনাটা দিতে পারেনি। দেখো সন্ধ্যা মন্ধা দেওয়া হয়ে গেল, সন্ধ্যা দিয়ে উঠলাম এক খড়ি আমি কাপড় টাপড় ছেড়ে সন্ধ্যা দিলাম। এখন গোপুকে খেতে দেবো, সারা বাড়ি একটু ধুনো ধরালাম। গোপুকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি গোপুর বিছানা বিছানাটাকে গুছিয়ে নিই। আমার গোপুর দেখো চা খাবো এখন, সন্ধ্যা মধ্যে দেওয়া হয়ে গেল, এখন চাটা করে নিলাম, চাটা এখন খেয়ে এই দেখো মুড়ি মাখালাম, চানাচুর দিয়ে পেঁয়াজ। রুটি করবো, রুটির সাথে কি আর অন্য কিছু ভালো লাগে বলো? রুটির সাথে আলু চচ্চড়ি ভালো লাগে। আর ঠিক যদি এরকম। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো সকাল সাতটা বাজে, আর আজকে আমি সাতটাতে ব্লগ শুরু করছি। আজ বৃহস্পতিবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
আমার দিদুন কি এটা কিসের নাম?
এটা ভোলা মাছ।
ফোলা মাছ।
কি করছে তোমার দিদুন?
ফোলা মাছ।
বেগুন দিয়ে ভোলা মাছ হচ্ছে এখানে, আর ওদিকে পুঁই শাক পালং শাকের চচ্চড়ি হয়েছে, আর কি হয়েছে? দিতে মাছ হয়েছে। এই দু রকম মাছ হয়েছে আমাদের আজ। মাছের বাজার হচ্ছে আজকে আমাদের, শুধু মাছ আর মাছ। সবজি যা দাম ভাই, আমাদের বাড়িতে না সবজি কেউ খেতে চায় না। তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে সবজি কেউ খেতে চায় না, তার জন্য আমি একটু মাছ চাই পেলে মনে মতো নিয়ে, মনে মতো না নিয়ে কিছু করার নেই। কেন বলো তো? আমাদের বাড়িতে দেখো এই ওর বাবার জন্য আমি নিয়েছি এখানে ভোলা মাছ, আর আমি সব খাই, আমার কোনো বাস নেই, আমি সব কিছুই খাই। আর ওর বাবা ইয়ে তো পূজার জন্য, রিয়ার জন্য, ওরা দেখলাম ওদের জন্য আবার ডিম করবো, ডিম দুবেলা করো, আর ডিম খেতেও চায় না ভালো, তার জন্য ওদের জন্য আবার নিয়েছি রিটে মাছ। তা রিটে মাছের মধ্যে পূজা তো জানো একটু আলু খেতে ভালোবাসে, তাই রিটে মাছের মধ্যে আমি একটু অল্প করে আলু দিয়েছিলাম। এরকম অল্প করে আলু দিয়ে একদম মাখা মাখা মাংস মতো রান্না করেছি রিটে মাছটা। কেমন হবে জানি না, কী হয়েছে জানিও না। মেয়েকে দিয়েও দিয়েছি, মেয়ে খাবার টাবার নিয়ে চলেও গেছে। আর ভোলা মাছটা রান্না করব, এই যে বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে গামাকা গামাকে ঘিপি রাখবো। তো ঘিপিটা রাখলো বাবা, ঘিপিটা দিয়ে ভাত মেখে খেয়ে নিতে পারবে, যেহেতু ডাল রান্না করিনি তার জন্য। আর পালং শাকটা তো তোমাদের দেখানো হয়নি না আজকে। এই দেখো পালং শাক, পালং শাকের চচ্চড়িটা পূজা রান্না করেছে। পালং শাকের চচ্চড়িটা সকালের জন্য আলু চচ্চড়ি, তোমার আলু চচ্চড়ি তোমাদের দেখালামই যে আলু চচ্চড়িটা বসিয়ে দিয়ে আমি চলে গেছি। আমি না পূজা চলে গেছে তোমার পুজো দিতে, স্নান করে পুজো দিতে গেল। আমি আবার নিচের ঘরদোরগুলো মুছতে গেলাম আজকে আবার, যেহেতু বৃহস্পতিবার সিঁড়ি দিয়ে নিচের ঘরদোর দিয়ে মুছে নিলাম। তাই বললো মা আমি পুজোটা দিয়ে নিই, ও আবার স্নান টান করে পুজো দিয়ে নিল।
সকালবেলা খেয়ে চলে গেল বাবা, রিয়া খেয়ে চলে গেল। রিয়া তো খাই না, না খেয়ে চলে যায় ও, খুব জ্বালায় খাওয়া নিয়ে। লঙ্কা এত লঙ্কা দিয়েছি, একটু ঝাল নেই পেঁয়াজ, লঙ্কাগুলো একটু ঝাল নেই, দেখতে বড় বড় মোটা মোটা, কিন্তু খেতে ঝাল নেই। ছোটো ছোটো লঙ্কা ঝাল হয় বলে না, মোটা মানুষের গায়ে কিছুই থাকে না, ফোলা শরীর, সে লঙ্কারও তাই হয়েছে। যে রোগা মানুষদের সিটকি পাড়ার মানুষ বদ রাজা। হ্যাঁ না না আসেনি এখনো। লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিই, ধনে পাতা দিয়ে দেবো, নামিয়ে রেখে দিয়েছি নামানোর আগে। আজকে তো পুজোটা দেখো পূজাই দিয়েছে, পূজায় পুজোটা দিয়ে দিয়েছে। বৃহস্পতিবারে পুজো যেহেতু, আর খড়িমাটির নেই বলে আলপনাটা দিতে পারেনি। আর এদিকে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে, দেখো কাজকর্ম সব হয়ে গেছে। পিয়া এসেছিলো, গ্যাস ম্যাসা পরিষ্কার পরিষ্কার করে দিয়ে বাসন বাসনগুলো মেজে দিয়ে গেল। কত রান্নার বাসন তো জানোই তোমরা কতটা বাসন হয়। এবার এগুলো করে গুচি কাচি দিয়ে চলে গেল ও, পূজাও চলে গেল কাজে। এবার আমার সব কাজই হয়ে গেছে, এখন আর কাজ নেই। আজকে ভীষণ হাওয়া দিচ্ছে, আজকে ঠান্ডা পড়বে না। এবার আমি যাই ঠান্ডা করে আসি। দেখো সন্ধ্যা মন্ধা দেওয়া হয়ে গেল, সন্ধ্যা দিয়ে উঠলাম এক্ষুনি আমি কাপড় টাপড় ছেড়ে সন্ধ্যা দিলাম। এখন গপুকে খেতে দেবো আজকে। বাবা সারা বাড়ি একটু ধুনো ধরালাম, ধুনোর গন্ধটা হেভি লাগে। এখন দেখো এখনো গপুকে খেতে দিইনি, গপুকে এখন আমি খেতে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ। আমার গপুকে এবার খেতে দিয়ে দি, আমার গপু এবার খাবে। ঠান্ডার মধ্যে বসতে গেলে আপনি না শোনা, ঠান্ডার মধ্যে কতক্ষণ বসে থাকবে আমার সোনাটা, আমার গপু সোনা। গুপুকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি গুপুর বিছানা বিছানাটাকে গুছিয়ে নিই। আমার গুপুর, আমার গুপু তো শোবে। বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিই। একটু রোদ্দুর নেই বাড়িতে, একটু তোষক মোষক রোদেও দিতে পারি না আমার গুপুর, কি অবস্থা বলো, একটু রোদ মোদ কিছুই পায় না আমার গুপু গো। বাড়িতে তোষক মোষক একটু রোদে দেবো, একটু বিছানাপত্র রোদে দেবো। ভগবান কবে রোদ দেবে বাড়িতে একটু, সেই মাঘ মাসে একটু যদি পড়ে বাড়িতে রোদ। এখন তো পৌষ মাস পড়ে পড়বেই না, পৌষ মাঘ মাসে পড়বেই না। এখনই অগ্রহায়ণ মাসে রোদে তাপ নেই, আর তাহলে পরে আর কি হবে বলো, পরে তো আরও রোদে তাপ থাকবে না।
দেখো চা খাবো এখন, সন্ধ্যা মধ্যে দেওয়া হয়ে গেলো, এখন চাটা করে নিলাম, চাটা এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে তোমার হলো চার আগে খাওয়া হয়ে যেত, বাড়িতে ছিলাম না যেহেতু, সন্ধ্যা দিয়ে আর দোকানে গেছিলাম, দোকান থেকে কেবল বাড়িতে এলাম। দোকানে গেছিলাম বলে তোমার হলো আর চাটা খাওয়া হয়নি এখনো, না অনেকক্ষণ আগেই চাটা খাওয়া হয়ে যেত। বাসনের সাবান ছিল না একটাও, বাসনের সাবানটা খুব দরকার ছিল, বাসনের সাবান ছাড়া হয়। ডিমটা ফ্রিজে রেখে দিয়ে আসছি, চাটা এবার আমি খেয়ে নিই, বিস্কুট দিয়ে খাবো চা। দুপুরবেলা যা ঠান্ডা পড়ছিল, দুপুর থেকে এখন ঠান্ডাটা অনেক কম আছে, দুপুরবেলা যে প্রচুর ঠান্ডা পড়ছিল।
এই দেখো মুড়ি মাখালাম, চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে মুড়িটা মাখালাম। আর এদিকে দেখো ম্যাগি বসালাম। ম্যাগিটা কে খাবে বলো তো? এই ম্যাগিটা বসালাম রিয়ার জন্য। ম্যাগিটা করে দিয়ে মেয়েটা খাবে। দুবেলা একটা ভাত খায়নি আজকে, তা ম্যাগিটা করে দেবো, এখন খেয়ে নেবে। ও ঘুমিয়ে গেছে, পড়তে বসেছিল, পড়তে বসে ঘুমিয়ে গেছে, দুবেলা একটু ঘুমালো না, আর সেই ঘুম ঘুমালো এখন। ও সময় ঘুমা না ঘুমিয়ে অসময় ঘুমানো, তাহলে এবার বলো মাথাটা গরম হবে কি না? রুটি করবো, রুটির সাথে কি আর অন্য কিছু ভালো লাগে বলো? রুটির সাথে আলু চচ্চড়ি ভালো লাগে। আর ঠিক যদি এরকম করে আলুটা কেটে আলু চচ্চড়িটা হয় না, তাহলে কিন্তু আরও বেশ ভালো হয় খেতে। তার জন্য এভাবে আলু কেটেছি। আর পেঁয়াজটা দেখো সকালবেলাকার জন্যই কাটছিল, সকালবেলায় কাটা বেশি হয়ে গেছিলো পেঁয়াজটা, তাই এই পেঁয়াজটাই আছে। পেঁয়াজটা দিয়ে দেবো আলু চচ্চড়ির মধ্যে। বসাবো একটু পরে বসাবো, পূজা তাড়াতাড়ি আসবে, দেখি পূজা আসলে বসাবো নাকি আগে বসাবো সেটাই আমি ভাবছি, যে পূজা আসলে বসাবো না আগে বসাবো, কি করবো সেটা এখনও ভেবে পাচ্ছি না আমি যে কি করব। আর এখানে আমি কি করবো, আটার আলুটা কেটে নিলাম ঠিকই আছে, আলুটা কাটা যেতে কি হয়েছে, আলুটা কাটা যে থাকুক, আর আমি ওদিকে আটাটাকেও মেখে নেবো, আটাটাকেও মেখে নেবো, তাহলে আলুটাও কাটা হয়ে যাবে, তোমার আলু আটাটাও মাখা হয়ে যাবে। একদিকে রুটিটা বসাবে, একদিকে তরকারি বসিয়ে দেবো, মেয়ে আসলেই করবো। এর আগের দিনকে আমি একা একা করেছিলাম ঠিকই, কিন্তু আমার হাতে না খুব ব্যথা হয়েছিল প্রচণ্ড, তার জন্য আজকে আমি একা একা করবো না, আগে মেয়ে আসলেই করবো। তাই এখন আটাটা মেখে নিই, আটাটা মেখে তারপরে তোমার রুটি করবো, মেয়ে আসলে করবো। তাই বললাম আমার আটাটা মাখা হয়ে যাবে, ওদিকে আমার রুটি হয়ে যাবে করা। গণেশ আটা, আটাটা খুব ভালো। এমনি আটা তোমার হলো নেয় চল্লিশ টাকা, আর এই আটাটা নেয় পঞ্চাশ টাকা। দেখো গণেশ আটাটা রুটি এত সুন্দর হয় খেতে, যেমন মুলাম সেরকম খেতে হয়, মুখে লেগে থাকবে। তোমার রুটি যদি লেচি ছোটও করো, লেচি যদি তোমাদের ছোট হয়, তোমরা আবার সেটাকে বেলবার যত বড় করবো তত বড়ই হবে। এই গণেশ আটাটা এরকমই। অন্য অন্য আটা খাওয়াচ্ছে, তোমরা এই গণেশ আটাটা একবার খেয়ে দেখবে, না খেলে তোমরা বুঝতে পারবে না।
যে গণেশ আটাটা কতটাই খেতেও স্বাদ রুটি, আবার করেও আনা নরম থাকে, যেভাবে করি না কেন শক্ত হয় না এই আটা রুটিটা। মেখে টেকে সব রেডি করে রেখে দেবো, মেয়ে আসবে তার রান্না বসাবো। রিয়া ঘুমিয়ে পড়েছিল, দুপুরবেলা ঘুমালো না, পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে বলছে আমার চোখ মুখ জ্বলছে, ঠিকঠাক করে মাথা ঘষা হচ্ছে না, জান করা হচ্ছে না, একভাবে ইয়ে হচ্ছে তো পড়তে স্কুলে যাচ্ছে, আর একভাবে খাওয়া দাওয়া সকালবেলা ঠিকঠাক করে খাচ্ছে না, হ্যাঁ মাথাটা ঘষা তোমার হলো হচ্ছে না বলে জলও দিতে পারছে না ঠিক মতো, স্কুলে যাচ্ছে ভিজা মাথায় তো আর স্কুল যেতে পারে না, তাই তোমার হলো মাথা যন্ত্রণা করছে। পড়তে বসেছিল এত মাথা যন্ত্রণা করছে ঘুমিয়ে পড়েছিল। তারপর আবার দুপুরে আর ঘুমাতে পার ঘুম আসলো না, তারপরে একটু আগে ঘুমিয়ে পড়েছে। তা দুবেলা যে বললাম ওই তরকারি দিয়ে খাইনি, তাও ম্যাগি করে দেখলে তো তোমরা, ম্যাগি করে নিয়ে দিলাম, দিয়ে এখন খেলো, খেয়ে দিয়ে আমি এখন পড়তে বসেছি। এই হলো মাখা আটা, দেখো অল্প সময় কিন্তু মাখতেও কিন্তু টাইম লাগে না, দেখো অল্প সময়ের মধ্যে কিন্তু আমার আটাটা মাখা হয়ে গেল। অন্য অন্য আটা হলে তোমার হবে, দেখো গণেশ আটা বলে আজ হয়েছে।